বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি এখানে করে দেখাবো ইলিশ পাতুরি। আজকে আমি এখানে কুমড়োর পাতা নিয়েছি। কুমড়োর পাতাটা 10 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে পাতাটা নরম হয়ে যায়। তো আমি এখানে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। আর এখানে নুন হলুদ মেখে মাছটা আমি 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে লবণটা মাছের মধ্যে ঢুকে যায়। আর এখানে আমি এটা করে মানে মাখিয়ে রেখে দিলাম। আর পাতাটা আমি পানি থেকে তুলে নিচ্ছি, অনেকটা নরম হয়ে এসছে। লাউর পাতা হলে আপনারা 5-6 মিনিট রাখতে পারেন, আর কুমড়োর পাতা হলে পারে অবশ্যই 10 মিনিটই রাখবেন, তাহলে ভালো হবে। আর এখানে চলুন মশলাটা আমি রেডি করে নিই। তো এখানে সাদা কালো সরিষা নিয়েছি আমি এখানে পরিমাণ মতো, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর সামান্য লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে সরিষাটা তিতা হবে না, তিতা লাগবে না। তো প্রথমে এখানে পানি ছাড়া আমি একটু গুঁড়া করে নিয়েছি। এখন পানি দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। পানি ছাড়া গুঁড়া করে নেবেন আগে এজন্যই যাতে ভালোভাবে মশলাটা ব্লেন্ড হয়ে যায়। তো এখানে মিহি করে বেটে নিয়েছি, দিয়েছি সামান্য টক দই। টক দই দিলে এটা পাতুরির টেস্টটা আর একটু বেড়ে যায়। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া কালারের জন্য। তো এখানে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়া আর ধনে গুঁড়া। তো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা সরিষা বাটার সময় লবণ দিয়েছি, এজন্য আপনারা একটু বুঝে লবণটা দিবেন। তো আমি এখানে সামান্য পরিমাণে লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটাই ব্যবহার করবেন। আপনারা চাইলে শুধু সরিষা, সাদা সরিষা দিয়েও করতে পারেন। যেহেতু এটা একটা ঝাঁঝালো একটা স্বাদ আসবে, এই জন্য আপনারা চেষ্টা করবেন কালো সরিষাটাও দেওয়ার। তো এখন ভালো করে আমি সব মিক্স করে নিচ্ছি মশলাটা। মিক্স করে তারপরে এর মধ্যে মাছগুলো একে একে সব দিয়ে আমি ভালো করে মেখে রাখবো। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, সবটি মাছ দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব, যাতে সরিষাটা প্রত্যেকটা মাছের গায়ে গায়ে লেগে যায়।
তো আমি ভালো করে মেখে নিয়েছি। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন পাতাটা বিছিয়ে নেব। এখানে দুইটা পাতা আমি ব্যবহার করছি, মানে ছোট, মানে এই পিঠ ও পিঠ একটা পাতার উপর আর একটা পাতা উঠাই দিবেন, যেহেতু ওখানে ইয়ে আছে যাতে বের না হয়ে যায় এই জন্য। তো এখানে আমি প্রথমে একটু সরিষা দিয়ে তারপর মাছটা দিয়ে আর একটু সরিষার মিশ্রণটা দিয়ে দিচ্ছি ভালো করে, একটু পুর হিসাবে দিচ্ছি। আর দেখেন আমি কিভাবে এটা ফোল্ড করি। আর সামান্য দিয়ে দিলাম সরিষার তেল, প্রত্যেকটাতেই এভাবেই দিব। তো প্রথমে আমি লম্বা সাইডটা এক পাট তুলে নিলাম আর এক পাট তুলে নিচ্ছি। তারপর পাতার পাশ থেকে আর একটা তুলে আর একটা ভাঁজ দিয়ে এখন আমি সুতা দিয়ে এটা ভালো করে পেঁচিয়ে নেব, যাতে মশলাটা বের না হয়ে যায়। যেহেতু এখানে সরিষার তেলও দিয়েছি এক্সট্রাভাবে, এই জন্য ভালো করে এটা পেঁচিয়ে সুতা দিয়ে আমি বেঁধে নেব। তো আপনাদের সবাইকে বলছি আবারও, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার একটা চলুন দেখিয়ে দিই কিভাবে করছি। তো প্রথমে একটু সরিষার মিশ্রণটা দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে আবারও সরিষার মিশ্রণটা দিয়ে দিব যাতে মাছটা কাভার হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য তেল। দিয়ে একইভাবে আমি ভাজটা করে নেব। প্রথমে লম্বা সাইড থেকে দুই সাইড থেকে তুলতে হবে, তারপরে দুই পাশ থেকে এভাবে তুলে বেঁধে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলা করে নিচ্ছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভাইয়ারা আপুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশে বিদেশে কাছে দূরে যেখান থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা লাইকের জন্য দেখা যাচ্ছে আরও অনেকেই দেখতে পাচ্ছে। তো সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো একইভাবে আমি সবগুলা মানে করে নিচ্ছি। তো আমার করা হয়ে গেছে 6টা, আমার অলরেডি 6 পিস যেহেতু মাছ এই জন্য আমি 6টা করে নিয়েছি। তো এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে সামান্য তেল দিয়ে আমি সারা প্যানে হলো ছড়াই দিব যাতে সারাটা জড়ায় যায়।
এখানে বিরাস হলে ভালো হয়, হাতের কাছে বিরাসটা ছিল না, এই জন্য আর কি আমি একটু ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো একে একে এখন আমি ইলিশ পাতুরির এইটা দিয়ে দিব। তো সবগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে একটু পানি পড়ে গেছিলো, এই জন্য আজকে ছিটে উঠেছে, এটা কোনো সমস্যা নাই। তো একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে আমি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই চুলার হিটটা লো রাখবেন, কারণ এটা যেহেতু সামান্য তেলে ভাজা হবে, এজন্য অল্প একটু আঁচের এটা আস্তে আস্তে করতে হবে। তো দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর অনেকটা ফুলেও উঠেছে, তার মানে এক পাশ হয়ে গেছে অলরেডি। যেহেতু পাতাটা খাবো, এই জন্য খাওয়ার জন্য অবশ্যই সেদ্ধ হওয়া লাগবে, এজন্য আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে এটা ভেজে নেব। অনেকে এটা কলার পাতায় করে, তা আমি কুমড়ার পাতায় করছি যাতে পাতাটা শুদ্ধ খাওয়া যায়, ফেলা না যায় এই জন্য। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার পাতুরিগুলো হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে আর পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, পাতাটা খাওয়া যাবে। তো কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। যদি ভিডিওর কোথাও একটু আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক করে দিবেন আর ভালো ভালো অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন একটা খুলে দেখাই কেমন হয়েছে ভিতরটা। তো আমি সুতাটা খুলে নিচ্ছি। ভিডিওর কোথাও যদি আপনাদের একটু খারাপ লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আর অবশ্যই দেখে সবাই কমেন্ট করবেন কেমন লেগেছে। তো সুতাটা আমি ফেলে দিলাম, এখন আমি খুলে নিচ্ছি। দেখুন পাতাটা সেদ্ধ হয়ে গেছে আর মাছের ভিতরটা এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা তো বুঝতে পারতেছেন না, আমি বুঝতে পারতেছি। তো অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, ঝাঁঝালো একটা সরিষার যে ঘ্রাণটা সেটা বের হয়েছে। দেখেন মাছটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।